Hello guys, how are you? I think you are well by the grace of Almighty Allah. I have come to you with three tips of speaking rules. So I will try to understand you about speaking rules. All of you try to speak English with me. So welcome to my channel M H Teaching Method. Dear students, we have learned three tips of speaking. At first, the spoken rules number seventy-one. Still, এখন এখনো পর্যন্ত অর্থে স্টিল ব্যবহৃত হয়। স্টিল এখনো পর্যন্ত অর্থে স্টিল ব্যবহৃত হয়। সেক্ষেত্রে স্ট্রাকচারটি হবে হবে এমন। আমরা আগে কিছু প্রয়োগ ক্ষেত্রে বুঝে আসি। হ্যাঁবোধক বাক্য কোনো কাজ এখনও চলছে বোঝালে, হ্যাঁবোধক বাক্য ও কোনো কাজ এখনও চলছে বোঝালে স্টিল ব্যবহৃত হয়। সেক্ষেত্রে আমরা কয়েকটি উদাহরণ লক্ষ্য করি যে Do you still live at Lalbagh? তুমি কি এখন পর্যন্ত লালবাগে থাকো বা তুমি কি এখনও লালবাগে থাকো? My father is still alive alive আমার বাবা এখনও বেঁচে আছেন। Do you still interested to him? তুমি কি এখনও তার প্রতি আগ্রহী? Do you still hate me? তুমি কি এখন পর্যন্ত আমাকে ঘৃণা করো? And spoken rules number seventy two. Yet, এখনও পর্যন্ত অর্থে ইয়েট ব্যবহৃত হয়। আমি আবারও বলছি, ইয়েট এখনও পর্যন্ত অর্থে ইয়েট ব্যবহৃত হয়। নাবোধক বাক্য ও কোনো কাজ এখনও শুরু হয়নি বোঝালে, নাবোধক বাক্য ও কোনো কাজ এখনও শুরু হয়নি বোঝালে ইয়েট ব্যবহৃত হয়। নাবোধক বাক্য ও কোনো কাজ এখনও শুরু হয়নি বোঝালে ইয়েট ব্যবহৃত হয়। সেক্ষেত্রে আমরা আরও কয়েকটি উদাহরণ মিলাই দেখি। Why didn't you go yet? তুমি এখনও যাওনি কেন? Haven't you slept yet? তুমি এখনও ঘুমাওনি? I have not finished it yet. আমি এখন এটা সম্পূর্ণ করিনি বা শেষ করিনি। I haven't reached office yet. আমি এখন পর্যন্ত বা এখনও অফিসে পৌঁছাইনি। আমরা এখন শিখব spoken rules number seventy three. Already, ইতিমধ্যে অর্থে অলরেডি ব্যবহৃত হয়। ইতিমধ্যে অর্থে অলরেডি ব্যবহৃত হয়। কাজ ইতিমধ্যে শেষ হয়েছে বোঝাতে আমরা এই নিয়মটি ব্যবহার করতে পারি। যেমন কিছু উদাহরণের মাধ্যমে নিয়মটি বুঝে আসার চেষ্টা করি। আমি ইতিমধ্যে বইটি পড়েছি। আমি ইতিমধ্যে বইটি পড়েছি। I have already read the book.
তুমি কি এর মধ্যে দুপুরের খাবার সেরে ফেলেছো? Did you already have your lunch? তাড়াতাড়ি করো, আমরা দেরি করে ফেলে তাড়াতাড়ি করো, আমরা দেরি করে ফেলেছি। Be quick, we are already late. Thank you for watching my video and don't forget to subscribe my channel M S Teaching Method. প্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।